আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে বাইশ ছয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটির সঙ্গে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো যাই হোক, চলে আসি সেই আপডেটগুলোতে। তার আগে দেখে নিই মার্কেট কীরকম ছিল আর কি লাস্ট ট্রেডিং সেশনে। তো গত শুক্রবার মার্কেট কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টেই ছিল। নিফটি ফিফটিকে যদি দেখেন পয়েন্ট টু এইট পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, পঁয়ষট্টি পয়েন্ট নিচে গিয়ে তেইশ হাজার পাঁচশো একে ট্রেড করছে, মানে ক্লোজিং দিয়েছে তেইশ হাজার পাঁচশো একে। এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট লেভেল। এই লেভেলটি ভাঙলে, যেটা অ্যানালিস্টরা বলছে, যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে, যে এই যদি তেইশ হাজার পাঁচশোর নিচে যদি ট্রেড করতে থাকে নিফটি ফিফটি, তবে কিন্তু সেটা আরও দেড়শো দুশো পয়েন্ট আরও বেশি ভাঙতে পারে। আর তো সেক্ষেত্রে কিন্তু এটা রেজিস্ট্যান্সের কাজ করবে, আর এর উপরে যদি থাকে তবে এটা সাপোর্টের কাজ করবে। তো যাই হোক, সেগুলো টেকনিক্যাল অ্যানালাইসিস। তেইশ হাজার পাঁচশো একে ট্রেড করছে। তো ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিও নেগেটিভ ছিল, পয়েন্ট টু ফোর পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, একশো একুশ পয়েন্ট নিচে গিয়ে একান্ন হাজার ছশো একষট্টিতে ক্লোজিং দিয়েছে। সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, তিনশো উনসত্তর পয়েন্ট সরি দুশো উনসত্তর পয়েন্ট নিচে গিয়ে সাতাত্তর হাজার দুশো নয় ট্রেড করছে, ক্লোজিং দিয়েছে আর কি। তো যাই হোক, ওভারঅল কিন্তু মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টই ছিল। তো যাই হোক, এখন চলে আসি স্টক স্পেসিফিক যে আপডেটগুলোতে। তো মার্কেট এত নেগেটিভ থাকা সত্ত্বেও একটা স্টক কিন্তু সেদিন ভীষণ পজিটিভ ছিল, বিশেষ করে শেষ মুহূর্তে কিন্তু এর মধ্যে আরও বেশি গতি দেখা যায়, যেটা হচ্ছে IREDA, Indian Renewable Energy Development Agency Limited, যেটা একটা সরকারি কোম্পানি। মানে খুব বেশি দিন হলো না মার্কেটে নামার, বছরখানেক হলো। তো যখন থেকে নেমেছে তখন থেকেই কিন্তু ধামাকা করছে। দেখুন, মানে যারা শুরুর থেকে রয়েছে তারা প্রায় দুশো দু পার্সেন্ট রিটার্নের ওপর বসে রয়েছে। এই এক বছরেই এরকম রিটার্ন দিয়েছে। এটা মার্কেটে নেমেছিল দু হাজার তেইশের একেবারে শেষে, তো কয়েক মাসই হলো বলতে গেলে। তো তখন থেকে এখন পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। দেখুন, ছ মাসেই তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন, গত এক বছরের হিসাবে দেখলে দুশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন। তো বুঝতেই পারছেন কী ধরনের গতি রয়েছে। তো এই গতি আসার পেছনে, মানে লাস্ট ট্রেডিং সেশনে যে সাত পার্সেন্টের মতো একটা বড়সড় র্যালি দিয়েছে, এর পেছনে যেটা খবর রয়েছে সেটা দেখে নিই। দেখুন, IREDA shares end seven percent higher on Friday post F T S E adjustment, fifty seven million dollar inflow seen. তো এই খবরটি কিন্তু আগেও আপডেট দেওয়া হয়েছিল যে এফটিএসই গ্লোবাল ইন্ডেক্সে কিন্তু IREDA যুক্ত হতে চলেছে, তো যেটা কিন্তু গত শুক্রবার হয়েছে। তো যারা নতুন আর কি তাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করে বলাই ভালো যে আমাদের যেমন নিফটি ফিফটি রয়েছে, নিফটি ফিফটি কি পঞ্চাশটা স্টকের সমাবেশ, পঞ্চাশটা স্টক মিলে কিন্তু নিফটি ফিফটি হয়। তো এই পঞ্চাশটা স্টকই যে সারা জীবন থাকে সেটা কিন্তু না, যে মার্কেটের যে সেরা সেরা স্টকগুলো সেগুলো নিয়ে পঞ্চাশটা তৈরি করা হয়, কিন্তু তার মধ্যে যারা খারাপ পারফরমেন্স দেয় তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়। এগুলোকে মানে অ্যাডজাস্টমেন্ট বলে আর কি, এগুলো রিব্যালেন্সিং বলে, এগুলোকে বছরে দুবার হয়। তো যখনই কোনো নতুন স্টক নিফটি ফিফটিতে জায়গা করে নেয় তখন কিন্তু সেই স্টকটির চাহিদা বেড়ে যায়, ইনভেস্টরদের নজর তার উপর চলে আসে এবং সেখানে ইনভেস্টমেন্টের পরিমাণও কিন্তু বাড়ে, মানে ক্যাশের ইনফ্লো হয়। এক্ষেত্রে IREDA যে গ্লোবাল ইন্ডেক্স রয়েছে এফটিএসই, এটা কিন্তু একটা বড় ব্যাপার যে এফটিএসইতে স্থান পাওয়া, যে সে কোম্পানি কিন্তু পায় না। যে কোম্পানিগুলোর মধ্যে পোটেনশিয়াল রয়েছে এবং যেগুলো ভালো পারফরমেন্স দিচ্ছে এবং দিতে পারে সেরকম ধরনের স্টকই কিন্তু স্থান পায়। তো যখনই গ্লোবাল লেভেলে এরকম কোনো কোম্পানির স্থান পায় তখন কিন্তু সেটার ওপর যে বিদেশি ইনভেস্টরদের কিন্তু নজর পড়ে এবং সেটা কিন্তু দেখাও গিয়েছে, যেটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে গত শুক্রবার মার্কেট চলাকালীন। তো সেদিনই প্রায় সাতান্ন মিলিয়ন ডলারের মতো কিন্তু ইনফ্লো হয়েছে সেখানে, মানে নতুন ইনভেস্টর কিন্তু যুক্ত হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু তাদের যে এই যে গতিটা তার কারণেই কিন্তু হয়েছে, বিশেষজ্ঞরা যেটা বলছে, আপনি যদি ডিটেলসে খবরটা দেখে নেন তো তাই রয়েছে। এবং যেটা তারা টার্গেট রেখেছে আর কি, এই শর্ট টার্মের মধ্যেই দুশো কুড়ি দুশো তিরিশ টাকা পর্যন্ত কিন্তু যেতে পারে, যেটা একশো নব্বই টাকার বর্তমানে চলছে। তো এটা ইরেডার ক্ষেত্রে একটা ভীষণ পজিটিভ খবর। যারা এর মধ্যে ইনভেস্টেড রয়েছে তাদেরকে তো অ্যানালিস্টরা তাদেরকে থাকারই পরামর্শ দিচ্ছে এই স্টকের মধ্যে। আর নতুন করে এন্ট্রির ক্ষেত্রে দুশো তিরিশ পর্যন্ত লেভেল কিন্তু খুব শর্ট টার্মের মধ্যে দেখা যেতে পারে বলে তারা বলছে। তো যাই হোক, ইরেডাকে নিয়ে এই ছিল আপডেট। আচ্ছা, এরপরে চলে যাব আরেকটি পপুলার স্টক মার্কেটে বর্তমানে ভীষণ পারফরমেন্স দিচ্ছে, যেটা RVNL. তো রেল বিকাশ নিগম কিন্তু ইদানিং একেবারে ফুল মুডে রয়েছে। তো রেলওয়ে সেক্টরের সমস্ত স্টকই কিন্তু প্রচণ্ড গতিতে রয়েছে। কেন রয়েছে সেগুলো আর বারবার মানে বলার দরকার নেই। তো এই কোম্পানির যে ইদানিং যে খবরটা রয়েছে, দেখুন যে অ্যানালিস্টরা আর কি এটাকে নিয়ে কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। এটার যে টার্গেট প্রাইস পাঁচশোর উপর তারা কিন্তু অলরেডি রেখে দিয়েছে। দেখুন, R V N L share may touch পাঁচশো as per this analyst, check how other rail stocks are faring. আচ্ছা, এরা কিন্তু একের পর এক অর্ডার পেয়েই যাচ্ছে। যে বর্তমানে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারের উপর যে ধরনের কাজ চলছে, আমাদের সরকারের যেরকম মনোভাব দেখাচ্ছে এবং পজিটিভ, বিশেষ করে এটা আগের থেকেই শুরু হয়েছে। এই নতুন যে সরকার গঠন হলো তারপর প্রথমেই কিন্তু রেলওয়ে সেক্টরের জন্য একটা বড় ঘোষণা করা হয়েছে যে এই সেক্টরে আরও ইনভেস্টমেন্ট, আরও ক্যাশ কিন্তু তারা দিতে যাচ্ছে। তো এক্ষেত্রে বড় বড় মানে ইনফ্রাস্ট্রাকচারে আর কি, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে এই কোম্পানি যেহেতু, এরা কিন্তু বড় বড় অর্ডার পাচ্ছে। দেখুন, R V N L has bagged a contract East Coast Railway worth একশো ষাট করোড়। মানে প্রত্যেক দিনই কোনো না কোনো অর্ডার পাচ্ছে। আপনি এগুলো আপডেট দেওয়া হয় প্রতিনিয়ত, তো আপনি যদি নজর করেন তবে অবশ্যই দেখতে পারবেন যে প্রত্যেক দিনই কিন্তু তারা কোনো না কোনো অর্ডার পাচ্ছেই। আর তার পরিপ্রেক্ষিতেই কিন্তু তার শেয়ার দরে এই গতিটা আসছে। এবং যেটা তাদের আপাতত অর্ডার বুক হয়ে গিয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার কোটির মতো অর্ডার বুক কিন্তু অলরেডি তাদের হাতে রয়েছে, এখনও গোটা বছরটা বাকি। তো বুঝতেই পারছেন কী ধরনের তাদের ব্যবসার গতি আসতে পারে।
মেহতা ইকুইটিস নামে একটা যে সংস্থা রয়েছে তারা কিন্তু এই কোম্পানির প্রতি ভীষণভাবে বুলিশ রয়েছে এবং তারা বড় টার্গেটও রেখেছে। দেখুন, নেক্সট বারো মাসে আর কি চারশো সত্তর থেকে পাঁচশো টাকার প্রাইসে কিন্তু চলে যেতে পারে নেক্সট বারো মাসের এক বছরের মধ্যেই। তো সেজন্যই আর কি এই কোম্পানির মধ্যে কিন্তু প্রতিনিয়ত গতি দেখা যাচ্ছে, কারণ প্রতিনিয়ত তারা অর্ডার পাচ্ছে। তাদের অর্ডার বুক তাদের দু হাজার চব্বিশে আগের ফিনান্সিয়াল ইয়ারে যেটা ছিল তার থেকে অলরেডি তিন গুণ হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন তাদের বিজনেস কী হারে বৃদ্ধি পেতে চলেছে। তো এই কোম্পানির রিটার্নও যদি দেখেন, দেখুন গত ছ মাসেই একশো একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো বত্রিশ পার্সেন্ট রিটার্ন, আর পাঁচ বছরে চোদ্দোশো বাহান্ন পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন। তো যারা ইনভেস্টেড রয়েছে তারা তো মালামাল হয়ে গিয়েছে এবং তাদেরকে কিন্তু অ্যানালিস্টরা এই স্টকের সঙ্গে থাকার মানে এখনও কিন্তু তারা বলছে যে প্রচুর গ্রোথ কিন্তু বাকি রয়েছে। তো যাই হোক, এই ছিল আরভিএনএলকে নিয়ে আপডেট। তো এরই মধ্যে যে অর্ডার পেলো আর কি তারা, সেটারও খবর রয়েছে, তো সেটা বললাম আর কি। দেখুন খবরটা তাও, R V N L emerges as bidder একশো একানব্বই করোড় রেলওয়ে প্রজেক্ট, এটা আরও একটা নতুন অর্ডার যেটা তারা পেয়েছে। দেখুন, Rail Vikas Nigam said emerge lowest bidder South Eastern Railway for E P C project, একশো একানব্বই কোটির প্রজেক্ট। এর আগের প্রজেক্টটা একশো ষাট কোটির ছিল। মানে প্রত্যেক দিনই তাদের কিন্তু অর্ডার চলছে আর কি, বড় বড় অর্ডার পাচ্ছে। তো যাই হোক, এরপরে একটা স্টক দেখে নেব, খুবই কম পরিচিত কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে এটা, সুকুমা এক্সপোর্ট লিমিটেড। ভীষণ ছোটো একটা কোম্পানি, এক হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিটি কিন্তু বোনাস ঘোষণা করলো। তো এই কোম্পানির যদি পারফরমেন্সও দেখেন, দেখুন গত ছ মাসে টাকা ডবল করে দিয়েছে ইনভেস্টরদের, গত এক বছরে একশো তেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন। তো যাই হোক, ইদানিং এর যে মধ্যে কিন্তু প্রচণ্ড গতি এসেছে। তো এই কোম্পানিটি খুব কমই পরিচিত। তো এই কোম্পানিটি যে ব্যবসা করে, দেখুন, Sukma Export Limited is engaged in buying, processing, marketing, exporting bulk agriculture commodities like sugar, তারপরে oil, oil seed, pulse, cotton, এ ধরনের কিন্তু যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর কিন্তু তারা মার্কেটিং মানে তৈরি করে, কেনে, কেনা বেচা করে আর কি, তারা প্রোডাকশনও করে। তো এ ধরনেরই তাদের বিজনেস রয়েছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, দেখুন এক লক্ষ সরি এক হাজার একশো উনচল্লিশ কোটির মার্কেট ক্যাপিটাল, খুবই ছোটো ধরনের কোম্পানি, কিন্তু ভ্যালুয়েশনটা কিন্তু এদের ভালো রয়েছে, আঠাইশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পনেরো রয়েছে, ছত্রিশ টাকা চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট হিসেবে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি কভার করা হবে। তো এই কোম্পানি কিন্তু বোনাস ইস্যু করেছে, যেটা তার খবর রয়েছে। দেখুন, this company to consider issue of bonus one is to one হারে, যেটা আর কি যার কাছে একটা স্টক রয়েছে তার আরও একটি স্টক তার সঙ্গে যুক্ত হবে, তো সেই হারে কিন্তু তার যে দামও অ্যাডজাস্ট হবে। তো যাই হোক, এই ছিল এই কোম্পানিকে নিয়ে যে যে আপডেটটি ছিল আর কি সুকুমার এক্সপোর্টসকে নিয়ে।
তো যাই হোক, এবার পরের আপডেটে চলে যাই। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এদিন কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে ওভারঅল এক percent one point one zero পার্সেন্টের মতো, ন টাকা সেদিনই কমেছে আটশো চৌত্রিশ টাকায়। তো পিএসইউ ব্যাংকের মধ্যে কিন্তু এটা খুব ভালোই পারফরমেন্স দিচ্ছে এবং দেবেও, যেটা আর কি বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানির যেটা আপডেট রয়েছে দেখুন, এটা কিন্তু একটা বড় সড়ো ডিভিডেন্ড দিয়েছে সরকারকে। বড় দেখুন যে dividend bounty, finance minister Nirmala Sitharaman receives record S B I dividend cheque, ছ হাজার নশো উনষাট কোটির কিন্তু বড় সড়ো কিন্তু একটা আয় হয়েছে এই এসবিআই এর যে ডিভিডেন্ড থেকে। তো এটা এসবিআই এর পক্ষে ভীষণ একটা পজিটিভ খবর, এর শেয়ার হোল্ডারদের জন্যও পজিটিভ খবর যে এদের বিজনেস কিন্তু খুব মানে রেকর্ড পরিমাণ তারা কিন্তু ডিভিডেন্ড দিতে সক্ষম হয়েছে, তার মানে তাদের বিজনেস কিন্তু দিন দিন বাড়ছে। তো যাই হোক, এটা ছিল এসবিআইকে নিয়ে খবর। তো এরপরে যেটা খবর দেখে নেব সেটা অবশ্যই বাজেট আসতে চলেছে। তো বাজেটের ক্ষেত্রে কিন্তু যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বা যেটা বিশেষজ্ঞরা বলছে আর কি, দেখুন বাজেট দু হাজার চব্বিশ yes to green power, capex for renewable may get boost, solar energy is popular choice. তো যে গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি নিয়ে যে কাজ হচ্ছে আর কি, সেই সেক্টরে কিন্তু মানে সেই সেক্টরকে নিয়ে কিন্তু ভীষণভাবে আর কি সেখানে ক্যাপেক্সের এবং সেখানে ক্যাশ ইনফ্লোর কিন্তু প্রচুর তারা আর কি প্ল্যানিং করেছে আর কি, যেটা বাজেট অনুযায়ী আর কি যেটা ধরা হচ্ছে। তো এক্ষেত্রে এই সেক্টরের স্টকগুলো কিন্তু ভীষণভাবে উপকৃত হবে। উপকৃত বলতে কি, এই কোম্পানিগুলো কিন্তু যেমন রেলওয়ে সেক্টরটার মধ্যে যে দুর্দান্ত গতি, অলরেডি রিনিউয়েবল সেক্টর নিয়ে তো কথা হচ্ছেই, আবার যেহেতু এরকম পজিটিভ বাজেটে এরকম ধরা হচ্ছে, সেহেতু কিন্তু এই সেক্টরটার মধ্যেও কিন্তু ইমিডিয়েট একটা কিন্তু গতি আসতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তার জন্য আমাদের টাটা পাওয়ার রয়েছে, টাটা পাওয়ারের মধ্যে কিন্তু দুর্দান্ত গতি আসতে পারে একটা। আর ইদানিং চারশো আটত্রিশ টাকার যে ঘরটাতে মধ্যে সেখানেই কিন্তু কনসলিডেশন করছে, দেখুন চারশো পঞ্চাশের আশেপাশে। তো এই চারশো পঞ্চাশের লেভেলটা ভাঙলে আর কি সেটা কিন্তু পাঁচশো পর্যন্ত যেতে পারে, যেটা অ্যানালিস্টরা বলছে। তো এরপরে আপনি যদি দেখেন এনএইচপিসির মতো কোম্পানি, এগুলোর মধ্যেও কিন্তু ভালো রকম গতি আসতে পারে। এনএইচপিসিও দেখুন একটা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই রয়েছে কিছুদিন ধরে। তো একশোর যে রেজিস্ট্যান্স আর কি, এটা এগুলো টেকনিক্যাল ভাষায় বলা হয়, এই রেজিস্ট্যান্সটা ক্রস করলেই কিন্তু বড় একটা কিন্তু র্যালি আসতে পারে। তারপরে এনটিপিসির মতো যারা পাওয়ার সেক্টরে কাজ করছে আর কি যে কোম্পানিগুলো, সেগুলোর মধ্যে কিন্তু ভালো রকম গতি আসতে পারে। এনটিপিসি যেমন তিনশো আটান্ন টাকায় চলছে। তারপরে আদানি পাওয়ারের মধ্যে ভালো গতি আসতে পারে। আদানি পাওয়ারের যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, সুন্দর পারফরমেন্স দিচ্ছে। গত ছ মাসেই মোটামুটি তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে চোদ্দোশো পার্সেন্ট কিন্তু মাল্টিপ্যাগার রিটার্ন দিয়েছে। তো এরকম যারা গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি এসব নিয়ে যারা কাজ করছে, এই সেক্টরটার মধ্যে কিন্তু ভালো রকম একটা শর্ট টার্মে কিন্তু মানে খুব রিসেন্টলি কিন্তু একটা গতি আসতে পারে, যেটা আর কি এই বাজেটের পর মানে প্রকাশিত হওয়ার পর কিন্তু হতে পারে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।